নদিয়ার কৃষ্ণনগর জগৎ বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর জন্য, ফলে শারদীয়া দুর্গোৎসবের রেশ কাটতে না কাটতেই এবার কৃষ্ণনগর জুড়ে জগদ্ধাত্রী পুজোর উন্মাদনা শুরু। এদিন নদিয়ার কৃষ্ণনগরের ঐতিহ্যমণ্ডিত প্রায় 170 বছরের পুরনো বাঘাডাঙ্গা বারোয়ারির খুঁটি পুজো সম্পন্ন হলো মহাসাড়ম্বরে। বাঘাডাঙ্গা বারোয়ারির এবারের থিম নারী শক্তি। এবছরে তাদের পুজোর বাজেট আনুমানিক 35 লক্ষ টাকা। পুজোতে এবারও থাকছে বিভিন্ন রকম আলোর খেলা এবং সুসজ্জিত পূজা মণ্ডপ, তার সঙ্গে মায়ের আরতির সময় 198টি ঢাক। সব মিলিয়ে এবছরে জগদ্ধাত্রী পুজোয় কৃষ্ণনগরের বাঘাডাঙ্গা বারোয়ারির বিশেষ নজর কাড়বে নদিয়াবাসীর, এমনটাই মনে করছেন পুজো উদ্যোক্তারা।
সকলকে বিজয়া দশমীর প্রণাম। অগ্রিম আমাদের শ্যামা পুজো এবং জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা। আজকে আমাদের 2025 সালে জগদ্ধাত্রী পুজোর খুঁটি পুজোর মাধ্যমে আমরা এই পুজোর সূচনা করতে চলেছি। তারই উদ্দেশ্যে আজকে আমাদের এখানে সকল ক্লাব সদস্যরা একত্রিত হয়েছি এবং আপনাদের এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমাদের এবছরের যে ভাবনা, আমরা নারী শক্তি আমাদের এবার থিমের নাম। আমরা মহিলাদের ওপর বিশেষত জোর দিয়েছি, যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা এবং পুজোর ব্যাপারে তিনি সবসময় আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। তাই আমাদের এবার থিম আমাদের নারী শক্তি। তার সত্ত্বেও আমাদের সবথেকে বড় যে জিনিসটা, আমাদের বাঘাডাঙ্গা বারোয়ারির বাঘামা দর্শনের জন্য প্রত্যেকটা কৃষ্ণনগর থেকে নদিয়া যত দর্শনার্থী এখানে উপস্থিত হয়, সকলে মায়ের এই মুখটা দেখার জন্য অবশ্যই এখানে উপস্থিত হন। আর আমাদের আলোকসজ্জা, চোখ ধাঁধানো আলোকসজ্জা আমাদের এবছর আলোকসজ্জায় টোটালটা সাজানো হবে। একসাথে বলতে পারেন যে সবকিছু যদি উপভোগ করতে হয় তাহলে বাঘাডাঙ্গা বারোয়ারিকে সকলকেই উপস্থিত হতে হবে এবং আসতে হবে। আমাদের আলো থেকে শুরু করে আমাদের 101টা ঢাক এখানে উপস্থিত থাকে মায়ের যখন আরতি হয়, এবং মায়ের প্রতিমা থেকে শুরু করে আমাদের থিম ইয়ে সবকিছুই সবাই এখানে দেখতে পারবে।
আপনাদের কততম বর্ষ এবার পুজো?
আমাদের আনুমানিক 170 বছরের বেশি আমাদের পুরনো পুজো। কৃষ্ণনগরের প্রথম সারি 3-4টে পুরনো পুজোর মধ্যে আমাদের একটা বাঘাডাঙ্গা বারোয়ারি পুজো।
এবছরের পুজোর বাজেট কেমন?
আমাদের আনুমানিক বাজেট 30 থেকে 35 লক্ষ টাকা আমাদের। আমার নাম সুমিত ঘোষ, আমি বাঘাডাঙ্গা বারোয়ারির সম্পাদক।